আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে প্রায় এক সপ্তাহ পর আবার ব্যাক করলাম। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন
এক সপ্তাহ পরে আড়াই জায়গা হয় মাঝে মাঝে।
মাঝে দাঁড়া দেখে রাইট। আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে লতার শ্বশুর বাসায়, লতাকে নিয়ে। তোমার রে? আচ্ছা দাদা তোমায় নিয়ে যাবো। তো লতা শ্বশুর বাসা হচ্ছে ঢাকা থেকে দাঁড়ান মার্কেট করে আনছি, আসলে কিছুই দেওয়া হয় না এখনো। ঈদের আজকে চোদ্দ পনেরো রোজা না
আজকে ষোলো।
ষোলো রোজা হয়ে গেছে, তাহলে বুঝেন ষোলোটা রোজা হয়ে গেছে, আমাদের কিছু দেয় না। যদি কেউ কিছু দেওয়া হয় তাহলে যদি তাড়াতাড়ি না দেয় তাহলে বানাই নেবো না। তো লতার পোলার নিয়ে এইবার মনে হয় দ্বিতীয়বার যাওয়া হইতেছে আমাদের ওর শ্বশুর বাসায়। তো মার্কেট করে দিয়ে আসি হালকা পাতলা কি কি মার্কেট করছে আসলে জানানো মানে দেখাইছে সাদিয়া আন্টি, কিন্তু কার কোনটা সেটা তো দেখেনি। তো দেরি করবো না, এখন যাচ্ছি। আপনি সবাই আজকের ভিডিওটা দেখবেন, টুকটাক যা আছে সারাদিনের বিষয়গুলো শেয়ার করবেন ইনশাল্লাহ। মনোযোগ সহকারে আজকের ভিডিও দেখবেন। তো লতা বাসায় এসে বসলাম, লতার শ্বশুর বাসা হচ্ছে এটা। গাড়িটা কেবল রাখলাম, মনটা অনেক খারাপ আমার, প্রচন্ড খারাপ, তো বোঝাতে পারবো না। তো ক্যামেরার সামনে আসলাম, মন খারাপের মধ্যে অনেক সময় কিছু রিজন আছে মানুষকে বললে বোঝানো যায় না, জানানো যায় না। আর এক বাসরের ঘর, এটা হচ্ছে আরেক বাসরের ঘর, দুই বাসরের ঘর, এটা দুইটা। এটা হচ্ছে বড় ভাসুরের ঘর, এটা হচ্ছে মেজো, এটা হচ্ছে তার। তো যারা আমাকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো লাগতেছিল না, একটু শেয়ার করলাম এক সপ্তাহ পর আপনার মাঝে। আ দেরি আসলে ক্যামেরা ধরার সুযোগ পাইনি, তো ইফতারের পর একটু কথা বলতে বসলাম, তা মন চাইছিল না আসলে ক্যামেরার সামনে বসবো, কারণ আসলে মানুষ।
ইফতার করছো তো ঠিকঠাক মতো করছো নি?
তো যেটা বলতেছিলাম আপনাদের মাঝে যে সকালে হচ্ছে লতার শ্বশুর বাসায় গেছিলাম, জানেন আমি কন্টিনিউ ভিডিও দেই না, তো এখনো মনটা প্রচুর পরিমাণে মানে আসলে খারাপ। আসলে বলতে পারেন যে সবাই মার্কেট করছে, আপনার পরিবারের জন্য মার্কেট করছেন কিনা বা এখনো কর সেটা দেখাচ্ছে না, বা মার্কেট করা হয়েছে কিনা এটাও জানালেন না, সবকিছু মিলে মানে বলতে পারেন যে আপনি ভিডিও দিচ্ছেন না, এইগুলো বলতে পারেন। আসলে ঢাকা থেকে কুইংরা মার্কেট করে আনছে, লতারা মার্কেট করে আনছে, আপনি ভরপুরভাবে দেখছেন তাদের চ্যানেলে। আর আমি আসলে আজকে গ্রামে হচ্ছে ষোলোতম রোজা যাইতেছে। আসলে প্রত্যেকটা ফ্যামিলিতে কম বেশি আসলে ঈদ ঈদ উপলক্ষে কেনাকাটা হয়। আর এখনো অবধি পর্যন্ত আমার ফ্যামিলির জন্য আমি কেনাকাটা করছি কিনা অনেকের প্রশ্ন থাকতে পারে, কারণ আমি প্ল্যাটফর্ম কাজ করি বিধায় আপনাদের জানার একটা আগ্রহ থাকে, আমার একটা বলার একটা আগ্রহ থাকে। সো আমি হচ্ছে কি জানেন, আলতু ফালতু ভিডিও দিতে পারি না, এই জন্য হচ্ছে অনেকে আমি কন্টিনিউ ভিডিও দিই না এবং মানে একজনের কথা নিয়ে নাড়াগাড়া করতে পারি না, এই হলো একটা সমস্যা, বুঝছেন? তো একজনের ধরেন একটা কেউ একজন একটা কমেন্ট পাইছে, ধরেন একটা কমেন্ট লেখছেন, আপনি একটা কমেন্ট লেখছেন ভালো মন্দ, সেই কমেন্ট নিয়ে শুরু করে দেয় বক্তব্য, আমি সেটা পারি না ভাই, এই জন্য হচ্ছে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না। তো যেটা বলতেছিলাম আজকে তো লতার শ্বশুর বাসায় গেলাম, লতার শ্বশুর বাসায় অনেক মার্কেট করছে, মোটামুটি অনেক অনেক টাকার মার্কেট করছে। এই এই ক্ষেত্রে মুস্কানের আম্মু করছে, মুস্কান মিতাল ওরা সবাই করছে। তো ইফতারের পরে আমি একটু আসলাম আপনাদের কিছু কথা শেয়ার করার জন্য, আসলে আদৌ কি আমার ফ্যামিলির জন্য মার্কেট করছি বা নিজের জন্য কোনো মার্কেট করছি কিনা, বা প্রচণ্ড মন খারাপ কেন, সে বিষয়ে নিয়ে কিছু ডিসকাস করবো। আর ঈদ উপলক্ষে আসলে গ্রামের মানুষের
ঈদ উপলক্ষে আপনাদেরকে একটা সুযোগ দেওয়া হলো, সেটা হচ্ছে আপনারা যদি চান শপিং করে দিতে তাহলে আমাদের জন্য পাঠাই দিতে পারেন।
ধরে দিক দা
কেমন হয়? ভালো হয় না?
তো ঈদ উপলক্ষে হচ্ছে যদি কেউ শপিং টপিং দেওয়ার ফ্রি দেওয়ার ইচ্ছা থাকে, গিফট করার ইচ্ছা থাকে তাহলে দিতে পারেন, সমস্যা নাই।
দিতে পারে, চান্স দিলাম।
কারণ এমনি এই এই
মজা লাগছে। আল্লাহ,
আমি যখন ভিডিও বানাইতে শুরু করি তখন বুঝছেন নানান কিস্তা কাহিনী শুরু হয়ে যায় আশেপাশে। তো আমার ইফতার শেষে নামাজ শেষ ইফতার শেষ শেষ করে এখানে বসলাম, আইসা দেখি মুড়ি খাইতেছে তারা, সাদিয়া আন্টি,
ওর কাছে ও কথা আছে, ও তো আর তোমার কিছু কয় নাই। পড়া শেষ,
দুই প্লেট খাইছি।
তারা কীভাবে ইফতার টিফতার করলো। তো আমার হচ্ছে ফ্যামিলির জন্য আমি এখন অব্দি পর্যন্ত আসলে কিছুই কিনি নাই বা কেনা হয় নাই। না কেনা একটা রিজন আছে, আসলে মন মানসিকতা অত ভালো নাই। আসলে আমি আমার একটা সমস্যা কি জানেন, আমি আমার মতো করে কাউরে বুঝাতে পারি না। ব্যাপারটা হচ্ছে ধরেন আপনাদেরকে আমি কিছু বিষয় বলবো, সেটা আমি আপনাদের মধ্যে আমার মতো করে আমি বুঝাতে পারি না। এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা ব্যর্থতা। এই মানুষকে বোঝানোর দায়িত্ব হোক বা ফ্যামিলিকে বোঝানোর দায়িত্ব হোক, ভাইকে বোঝানোর দায়িত্ব হোক বা আপনার যে কেউ হোক, মানে বুঝাতে পারি না। এটা হচ্ছে আমার জন্য ব্যর্থতা। তো ওর বাস লতার শ্বশুর বাসায় গেলাম, অনেকদিন পরে গেলাম, লতা ছেলেকে নিয়ে লতা চলে যাবে। তো আমার ফ্যামিলিকে নিয়ে আমি যতটুকু সম্ভব আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। প্রথম রোজা আমি দেখছি আমার ফ্যামিলি সবাই নিয়ে ভিডিও দিছি। তো আর আগের মতো কুইংয়ের বাসায় ওরকম আসাও হয় না, কুইং নিয়ে ওরকম ভিডিও দেওয়া হয় না। তার ব্যস্ততা তার কাছে, তার চ্যানেল চালাইতে হয়, তার মেয়ে পোলা সব কিছু, আবার রমজান মাস সব কিছু নিয়ে সে খুব ব্যস্ততার মধ্যে থাকে। আবার লতার ছেলে সব কিছু নিয়ে ব্যস্ততার মধ্যে থাকতে, তার মা আবার আপনার একা বাসায় বুঝতে হবে। তো সব কিছু মিলে খুব সবাই ব্যস্ত লাইফে। আমি যত
খালি মাছতে ফিরি।
তো তারপরে মোটামুটি অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়, অনেক সময় অনেক কাজকর্ম করতে হয়। তাও মানে আমি আমার ব্যস্ততার জিনিসগুলো কারো প্রকাশ করতে পারি না, বলতে পারি না যে আমি এই
কি করছো?
বলতে পারি না।
রেডি।
মুস্কান
রেডি কিসা ওইটা
এটা ঘর সাজাকে আমি আইতাছি, খুললে দিই। হ্যাঁ খালাইও না।
আচ্ছা
হ্যাঁ
রেডি।
ও
মিম তো আজকে আয়া পড়ছে যেটা
ওই পাশে ওই পাশে আমি নিয়ে যাবা দিয়ে না।
কালকে কাকি যাইবো
তো যেটা বলতেছিলাম, তো আমি চেষ্টা করছিলাম যে কন্টিনিউ আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু আসলে ওরকমভাবে পারতেছিলাম না। আর কুইং এখন বড় সেলিব্রিটি হয়ে গেছে, কারণ সে তার এখন ব্যস্ততা বেশি, তার চ্যানেলে দুইটা করে ভিডিও কন্টিনিউ কাজ বুঝেন না সব কিছু মিলা। আমি এই জন্য একটু আসলাম তার বোনকে। আর কয়েকদিন কয়েক কবে যাবো গা লতা, কয়েকদিন পরে কি ঈদের আগে যাবো না আর পরে যাবো? ধরে দিক তো হুম
ঈদের আগে, ঈদের আগে যাইবো।
ঈদের আগে যাবো গা।
রোজার ভিতরে
মার্কেট সব দেওয়া হয়ে গেছে।
মার্কেট তো তুই নিজেই যা দিয়েছ, আর আসলে কি গাড়িতে করে একসাথে এতদিন নেওয়া যায় না?
এটা অল্প করে নিলাম, আর বাকি আছে না।
ও লতা বিশ্বাস করছে না বলার জন্য, বক্তব্য দেওয়ার জন্য চান্স দিয়েছে। তো এই রমজান মাস ভালো ভালোই কাটাইতেছি, তো খুবই ভালো লাগতেছি। আর এই রমজান মাসটা যে কিভাবে চলে যাইতেছে আসলে সেটা টের পাওয়া যায় না। আজকে হচ্ছে পনেরো রোজা চলে গেল অলরেডি। আজকে পনেরো রোজা গেছে না, ষোলোটা গেছে।
ষোলোটা।
ওরে আল্লাহ, আজকে হচ্ছে ষোলোটা রোজা চলে গেছে, কিন্তু বোঝাই যায় না যে রমজান মাস না কি মাস, কারণ একটা না যে রোজা রাখতেছি এজন্য। আর যখন ছোট ছিলাম তখন একটা রাখতাম দুইটা ভাঙতাম, একটা রাখতাম দুইটা ভাঙতাম, মানে এত পরিমাণ কষ্ট হইতো। তো এখন আর সেই কষ্ট হয় না, এখন কন্টিনিউ রোজা রাখতেছি। আশা আছে, নিয়ত আছে যে এক মাস রোজা রাখবো, তারপর আল্লাহ পাক জানে। আর এ হচ্ছে রমজান মাস।
তুমি এটা দেখতে পারবে, এটা নিয়ে একটা নেন।
আর রমজান মাসে মাসুদ হচ্ছে মানে সবকিছু নিয়ে অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার মাঝে কাটায়, এই জন্য কন্টিনিউ আপনাদের সাথে ব্লগ দিতে পারে না।
এটা এটা
তো ওর আমি সবসময় বলি যে হাজার ব্যস্ত থাক, এই ব্যস্ততার মাঝেই একটা ভিডিও তুই শেয়ার করবি, এই কথা ওকে সবসময় বলি, কিন্তু ওয়াই পারে না, ওয়াই হচ্ছে ব্যর্থ।
মুস্কান, এই যে এই মুস্কান, এই যে
ঠিক আছে, সবাই পারে, ওয়াই এভাবে আমরা পার করতেছি। তো তার মাঝে কিন্তু আমরা এত সারাদিনটা মনে হয় যে সেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে মেয়ে মানুষের কাজ শুরু হয়, একদম ঘুমানোর আগ পর্যন্ত মেয়ে মানুষের কাজ থাকে।
অনেকে প্রশ্ন অনেক
ঠিক আছে, এর মাঝে যদি আমরা একটা ভিডিও দিতে পারি বানাইয়া, এত কিছু করার মাঝে একটা ভিডিও আপনাদের সাথে যদি শেয়ার করতে পারি, আর মাসুদের কি কাজ আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি দেখি না যে ও যদি চেষ্টা করে একদিনে দুইটাও ভিডিও শেয়ার করতে পারে, সেক্ষেত্রে ও একটা ভিডিও শেয়ার করতে পারে না আপনাদের সাথে। বলেন এবার আমি কি জবাব দিব আপনাদের কাছে? আমার যে বলে আপনি শুধু বলেন, বলেন আমি কি বলবো বলেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, মাসুদ কি বিজনেস করে, মাসুদ কেন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারে না, এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন। আপনারা ওকে জিজ্ঞেস করবেন ও কেন ভিডিও দিতে পারে না। ওকে, অনেক কথা বললাম, এবার মাসুদ বলুক কিছু।
তো অনেকে বলতেছেন যে আসলে ওরা এত মার্কেট করতেছে, আমি আমার ফোনের জন্য মার্কেট করি, বিশ্বাস না করলে কিছু কিনে নিয়ে কিনে গেলে জানেন, আল্লাহ রে আল্লাহ, বাজারে গেলে দেখা যায় মার্কেটে গেলে আড়াই মানুষ, ওরা দেখা থেকে মার্কেট করে আগে করে ভালোই করছে। ঠিক
আমরা এলাকা দেশে করি, দেশে কিন্তু ভিড় বেশি। আর আমরা যখন ঢাকায় মার্কেটিং করছি তখন এত ভিড় ছিল না। আর এখন মানে আমাদের এখানে যে কাজীহাটে মার্কেট আছে, ওটা আমি যাই নাই, অবশ্যই শুনলাম যে এত পরিমাণ ভিড়, সেখানে পা রাখার মতো স্পেস নাই, এরকম হচ্ছে মার্কেটের অবস্থা। তো এই জন্য মার্কেটিং করাটা খুবই কষ্টকর। তাছাড়া রোজা রাখা, আর এখন এত পরিমাণ রোদ উঠে আমাদের এখানে, প্রচন্ড রোদ, দিনের বেলা থাকে, রোদের অনেক তাপমাত্রা, তো মার্কেটিং করাটা খুব কষ্টকর।
আপনারা তারা কে কি কিনছে জিজ্ঞাসা দি পাবলিকে, আপনারা সবাই কে কি কিনছেন ভাই
তারপরও অনেকে করে, হ্যাঁ তারা পাবলিকরা, আমরা কি কিনছি এত পাবলিকে দেখছে,
একটু কমেন্ট করে জানায়েন। হ্যাঁ বললাম, যারা দেখেন আমাকে তারা কে কি কিনছেন কমেন্ট করে জানান।
পাবলিকে ঈদটা হচ্ছে এরকম সবার জন্যই কম বেশি সবাই যা যে যার যেরকম সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী মার্কেটিং করে।
আমার একটা জিনিস সবসময় মনে হয় কি জানো, যে হলো নিজে যে কয় টাকা যা কিনবো না, এই টাকা দেওয়া যদি কারো ধরো কে কিনতে পারতেছে না, তাহলে যদি দিতে পারতাম তাহলে আমার মনে শান্তি পাইতাম।
তার নিজের কাছে অনেক গর্ব মনে হইতো
কিন্তু আমি তো বলে যে একটা শান্তি আমি কিনছি, অনেক ড্রেস আপ কিনছি, তাহলে ওই শান্তিটা মনে করেন যে কারণ আমি দিতে পারতাম, মানে এই মন মানসিকতা নিয়ে আমি সবসময় চলি। তো এখন অবধি পর্যন্ত আমি যখন আমি মার্কেটে যাই না, যে আমি আমার নিজের জন্য দামি কিছু কিনবো, বাইরে কিছু মানে খুব মানে ভালো জিনিস একটা কিনবো, তখন যখন অন্য মানুষের দিকে তাকাই না, দেখি একজন রিক্সাওয়ালা মামা আছে বা একজন মুসাফির আছে, তারা দেখতেছে আছে, তখন আমার মন মানসিকতা নষ্ট হয়ে যায়। আসলে আমি কিনবো, মানে আমি যদি পারতাম, আমি যদি পারতাম আমার টাকাটা তাদেরকে দেয়া সহযোগিতা করার জন্য, বা আমি আমার পছন্দের জিনিস যেভাবে কিনতে পারি তারা যদি কিনতে পারতো, আল্লাহ যদি এরকম তৌফিক দিত।
যে মানুষ কত কষ্টে আছে।
তো এই মন মানসিকতা থেকে আসলে অনেকবার আমি মার্কেট থেকে ফিরে আসছি। আর আশা করি হয়তো কখন মানে কিনা হবে কিনা যায় না, যদি পারি আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে তাহলে সর্বোচ্চ চেষ্টা করবো যে মানুষের পাশে দাঁড়ানো। সবাই দোয়া করবেন, সাপোর্ট দিবেন, পাশে থাকবেন, এরকম মন মানসিকতা নিয়ে চলবে। তো এখন আমার পর্যন্ত বাবা কোন, আমার হচ্ছে বাবা, মা, দুইটা বোন, একটা ভাবি, ভাইয়ের বিটি, এই লোক, আমার বাসায় আর কেউ নাই। এই তো তা কারোর জন্য কিছু
তাই কি কম নেই, আর কেউ নাই, আরো থাকতে কস, আর আর কি দরকার, সব আছে, খালি তোর একটা বউ নাই, এটাই নাই, আর কি নাই ক?
হ্যাঁ এই হচ্ছে
দুইটা বোন, ভাই আছে, বার বউ আছে, বার বিডি আছে, বার বেড়া আছে।
তো যেটা বলতেছিলাম আসলে কেনাকাটা বড় বিষয় না, ঈদ হচ্ছে সবার জন্য একটা বছর পর একটা দিন, সবাই একসাথে আনন্দ ফুর্তি করার দিন। তো আপনার আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী যারা আছে, তাদেরকে নিয়ে যদি পারেন কম পারেন বেশ পারেন, নিজে একটু কম ব্যবহার করে বা নিজে একটু কম দামিটা কিনে যদি একজনের সহযোগিতা করতে পারেন, এটা হচ্ছে বড় তৃপ্তির জায়গা।
ওই রুমে যাও।
আপনি দেখেন, আপনি যদি পারেন সেটা হচ্ছে সবচেয়ে আনন্দের জায়গা, একটু চেষ্টা করে দেখেন। আমরা অনেকেই অনেক ভালো মন্দ ইফতার করি। আমি আমার জানা মতো এরকম লোক দেখছি যে আজকে ষোলো রোজা না, জানা মতো এগারো বারোটা রোজা করছে, মনে করেন সেরের সময় হচ্ছে লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে ভাত খাইছে। আমি একদম মানে আমি আমার জানা মতো আমি লোক এরকম লোক আছে, ঠিক আছে।
কেডা খাইছে? কেডা খাইছে? আঙ্গুর কেউ খাইছে? কই খাইছে?
তো
মানে শুনছত কই এই নিউজটা? আমি তো তো মাসুদ হচ্ছে এরকম একটাই মানুষ, ধরেন একটা কথা বলতেছি, তার মাঝে যদি ওইটা আমি মানে ব্যাখ্যা চাই তাহলে লগত এরকম হচ্ছে
ওই যে একটা তরমুজ আছে না, আগুন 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 জায়গা।
হ্যাঁ আগুনের জায়গা, পুরাই আগুন। তো সেটা হচ্ছে কি, মাসুদ হচ্ছে একটু আগে বললো যে এমন মানুষ আছে কাঁচামরিচ দা পেঁয়াজ দা ভাত খাইয়া সেহেরি খাইছে। অবশ্যই এটা খাইতেই পারে, কারণ সেটা হচ্ছে ধরেন আমাদের এলাকার ভিতর নাও খাইতে পারে, দূরে যারা আছে, কত মানুষ বের হইলে দেখা যায় রাস্তার চারপাশে শীতের দিনে ধরেন কাঁথা নাই, কাপড় চোপড় নাই, কিচ্ছু নাই, শুধু মাটিতে শুয়ে আছে মানুষ। একবেলা খাইলে আরেক বেলা খাবার পায় না, আছে এরকম অনেক অসহায় মানুষ আছে, কিন্তু হয়তো আমাদের আশেপাশে নাই বা আমরা অনেক ভালো আছি এজন্য হয়তো আমরা মনে করতে পারি যে আসলে দুনিয়াটাই মনে হয় এরকম। দুনিয়াটা আসলে এরকম না, দুনিয়াটা অনেক কষ্টকর। মানুষ, কিছু মানুষ আছে খাবার দাবারে কোনো জিনিসের অভাব নাই, আবার এমন মানুষ আছে একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না। মানে আল্লাহ তাআলা সব ধরনের মানুষ সৃষ্টি করছে এই দুনিয়াতে। যাও।
তো অনেক কথা বলা বলতে চাইছিলাম, আসলে আমি কখন ভিডিও বানাইতে আসলে আসলে একটার পর একটা সমস্যা থাকি, আর আমি কন্টিনিউ ভিডিও বানাই না, আর এমনিও আসলে মন থেকে মানে ক্যামেরার সামনে কথা বলার মতো মন মানসিকতা আসলে আমার নাই। সেটা আমার ভিডিও যারা দেখতেছেন তার মধ্যে কেউ একজন হয়তো বুঝতে পারবেন। তো সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দরভাবে যে কটা রোজা আছে রাখতে পারি এবং ধৈর্য ধরতে পারি। আমার জীবনের প্রত্যেকটা মানুষের লাইফে ধৈর্য ধরা অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে আমার ধৈর্য ধরাটা লাইফ অনেক ইম্পর্টেন্ট, জরুরি। তো ধৈর্য ধরা শিখতে শিখতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে ওই যে যেটা বললাম যে আমরা ঈদটা সবাই মিলেমিশে ভাগাভাগি করে নিই, যাতে করে আল্লাহ তো আমার ওরকম তৌফিক দেয় নাই যে আসলে আমি চাইলে অনেক কিছু করতে পারবো। তো আপনারা সবাই দোয়া করেন ইনশাআল্লাহ যাতে আমার সেই স্বপ্নগুলো আশাগুলো পূরণ হয় এবং আমার প্রিয় মানুষগুলো যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা সবাইকে শেফা দান করুক। এবং আমার এক আন্টি অসুস্থ আছে, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেয় এবং ভালো করে, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় এবং শেফা দান করে এবং আপনার সামনে যে রোজা কটা আছে সুন্দরভাবে করতে পারে সেই তৌফিক আল্লাহ দান করে। এবং প্রিয় মানুষগুলো যারা আছেন, যারা ইউটিউবে কাজ করতে চান, যারা ইউটিউবে চ্যানেলে ইনকাম করতে চান, এই ঈদ উপলক্ষে আপনাদের জন্য বিশেষ করে একটা অফার, ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করে আপনার চাইলে আপনাদের চ্যানেলগুলো ক্রিয়েট করে নিতে পারেন এবং ইনকামের রাস্তা করে নিতে, আপনার প্রতিভা আপনি কাজ লাগাতে পারেন। তো অনেক কথা বলতে ইচ্ছা করে আমার মাঝে মধ্যে, কিন্তু আপনাদের মাঝে যদি বলেন যে আপনারা নানা তথ্য দিয়ে এবং নানান বিষয় নিয়ে আপনাদের মাঝে যদি একটার পর একটা বিষয় আমি ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরে আপনারা যদি দেখতে চান সেটা আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে করে আপনারা ভালো একটা তথ্য বা ভালো একটা শিক্ষণীয় জিনিস চান সেটা আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, অনেক কথা বললাম, অনেক অনেক কিছু বললাম, জানি না আসলে কথার ভিতরে কে কীভাবে নিয়েছেন, আসলে সবাই নর্মালভাবে নেওয়ার চেষ্টা করবেন। আর সবাই দোয়া করবেন যেন আমি আমার মতো করে আপনাদেরকে বুঝাইতে পারি, আমার কাছের মানুষদেরকে বুঝাইতে পারি এবং সবার সাথে বোঝানোর মতো ক্ষমতা আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি দেয়। সেই প্রচেষ্টা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কবে মার্কেট করছে, কি কিনতেছে না কিনতেছে চেষ্টা করবো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আসলে জানি না কতটুকু কেনাকাটা করতে পারবো এবং কতটুকু নিজের জন্য কেনাকাটা করতে পারবো। আসলে মন মানসিকতা যদি ভালো থাকে চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে দেখি, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।